আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এখন যে বাড়িটা দেখতেছেন এটা আমার বাড়ি, প্রায় কাজ সম্পূর্ণ। সামনে দেখতেছেন এই যে বৈঠকখানাটা, এটা বাকি আছে।
ও।
মাঝে মাঝে যাই কিছু কিছু টুকটাক কাজ করি, এখনও থাকা হয় না। আর এই যে কলা গাছগুলো দেখতেছেন, এগুলা এর আগের বার লাগানো হয়েছে, এই যে কলা বেরোইছে।
কবরস্থানে এটা ই করিস ওই যে
আর এই পুকুরটা এবার পড়ে আছে, বাড়ি থাকি না তাই যত্ন নেওয়া হয় না। এটা কবরস্থান, এটা পুকুর, এই হলো পুরো ঘরের ভিউ। আমি আর আমার মেজো ভাই এই বাড়িতে থাকবো, আল্লাহ যদি রাখে। আর বাইরে এক সিলার মারা হয়েছে রং, আর ভিতরে কমপ্লিট করা হয়েছে। টাইলস করবো তাই ফিনিশিং দেওয়া হয় না, নিচের এই কালো রংটা থাকবো না।
বিয়ে করলে বুঝ।
আর সুইচগুলো লাগানো হয়েছে, সুইচগুলো হলো গোল্ডেন কালার। এই যে সুইচগুলো এগুলো লাগানো হয়েছে। যাক আলহামদুলিল্লাহ ভালো হয়েছে ওয়ারিং করা। এই যে এই কাজগুলো, এই এটা রাত না, আমাদের যে বলে সামনে যে মেহমান বসবে।
সর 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 সর। কোনটা?
আর এটা রুম,
আরে হেডলাইন হেটাইন রে আজ দিন পরে পানি এটা ফুট রে।
এই দরজাগুলো বাকি আছে, গ্রিল লাগানো হয়েছে, এই যে গ্রিল লাগানো হয়েছে, এই সানসেট ওয়ারিং টানা হয়েছে। এটা মাঝখানে গলি, এটা প্লাস্টার করা হয়ে গেছে, আমরা যে আসছি প্লাস্টার করা হয়ে গেছে।
হুম, পাইপ খুলে লেগেছে।
এটাও আরেকটা রুম,
এ ওয়ালে পানি পুনি লাগাই সব।
এই আর একটা রুম। আর এই পিছনের যে রুমটা এখন দেখাবো, এটা টেম্পোরারি গেট দিছি একটা। হ্যাঁ, এই যে এই রুমটা হলো আমাদের মানে পাকঘর, এটা ভেঙে ফেলাবো আর কি। এখান থেকে সিঁড়ি উঠবো পরে। ঘরের থাকার মতন আলহামদুলিল্লাহ পরিবেশ হয়ে গেছে। এখন টুকটাক কাজ করলে এটা প্লাস্টার করা হবে, বালু সিমেন্ট আনা হয়েছে। এই তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আমার বাড়িতে বেড়াইতে আসবেন।